রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম মেরাজের এক রাতেই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব পাড়ি দিয়ে পৃথিবীর মাটি থেকে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করেছিলেন এবং মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করেছিলেন। নবীজি যখন আসমানসমূহ পাড়ি দিচ্ছিলেন, তখন বাইতুল মামুরে অবস্থানরত ফেরেশতাদেরকে দেখতে পান। তারা কোনো কিছুর তাওয়াফ করছিলেন, সেজদা নয়। অন্যদিকে আল্লাহ কোরআনে বলেছেন, তুমি কি দেখো না আল্লাহর উদ্দেশ্য সেজদা করে যা কিছু রয়েছে আসমানসমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সূর্য, চাঁদ, তারকারাজি, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু ও মানুষের মধ্যে অনেকে। তাহলে বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না? এদিকে আয়াত থেকে আমরা জেনেছি আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সবাই আল্লাহকে সেজদা করছে। তার মানে সব ছায়াপথ, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, গাছপালা সব কিছু। কিন্তু এটা কিভাবে সম্ভব? সেজদা তো এইভাবে হয়ে থাকে যেভাবে আমরা পৃথিবীতে করে থাকি। কিন্তু আমরা কি কখনো দেখেছি নক্ষত্র আর ছায়াপথকে আমাদের মতো সেজদা করতে? না, দেখিনি। কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, ভূমণ্ডল এবং নভমণ্ডলে সব কিছু আল্লাহর ইবাদত মশগুল। তো মহাবিশ্বের সব কিছুর মধ্যে কোনো বিষয় এমন কিছু থাকবে যেখানে সব কিছুর মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যাবে। কি সেই মিল? দর্শক, মহাগ্রন্থ কোরআনের আয়াত আর বিজ্ঞানের আলোকে আজ আপনাদেরকে জানাবো অবাক করা কিছু তথ্য, যা শুনে আপনি চমকে যাবেন। আজ থেকে বহু বছর আগে পুরো বিশ্বের এই ধারণা ছিল আমাদের পৃথিবীটাই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু। কিন্তু আজ থেকে চারশো বছর আগে ইতালির বিজ্ঞানী গ্যালিলিও আকাশের দূরবর্তী তারা পর্যবেক্ষণের জন্য এমন এক দূরবীন আবিষ্কার করেন, যে যন্ত্র তৈরির ধারণা তিনি লাভ করেছিলেন এক চশমা নির্মাতার কাছ থেকে। গ্যালিলিও সেই যন্ত্র মহাকাশের দিকে তাক করেন এবং পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো সূর্য, চন্দ্রকে একেবারে কাছ থেকে দেখতে পান। তিনি এগুলোর গতিবিধি পর্যবেক্ষণ শুরু করেন। তিনি আবিষ্কার করেন, যদি এক হাজার তিনশো পৃথিবীকে এক জায়গায় করা হয়, তবে একমাত্র একটা বৃহস্পতি গ্রহের সমান হবে। গ্যালিলিও দেখেন এই বৃহস্পতিও অন্যান্য গ্রহের মতো গোল, কিন্তু বৃহস্পতির যে আলো আছে তা মাসের এক এক দিন এক এক রকম রং ধারণ করছে। তিনি আরও দেখেন শুক্র ও শনি গ্রহেরও একই অবস্থা। এসব কিছু তখনই সম্ভব যখন এসব কিছু সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, পৃথিবীর চারপাশে নয়।
গ্যালিলিও এ বিষয়টি পুরো পৃথিবীকে জানিয়ে দেন, এ মহাবিশ্বের কেন্দ্রবিন্দু পৃথিবী নয়, বরং সূর্য। কিন্তু একথা শুনে তৎকালীন ইউরোপের সমস্ত খ্রিস্টান যাজকগণ তার বিরোধিতা শুরু করে এবং গ্যালিলিওকে ঘরবন্দি করে ফেলে, কারণ তাদের ধর্মগুরুর এই ধারণা ছিল পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রবিন্দু। গ্যালিলিওকে ঘরবন্দি করা হলেও তিনি তার গবেষণা চালু রাখেন। গ্যালিলিও মারা যাবার পর তিনশো পঞ্চাশ বছর পর পৃথিবীর সবাই তার কাছে ক্ষমা চায় এবং বলেন, আমরা ভুল ছিলাম, আপনিই সঠিক ছিলেন। এরপর আমরা জানতে পারি সূর্য পৃথিবীর চারিদিকে নয়, বরং পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। এই সূর্য কিন্তু মহাকাশের আট দশটা নক্ষত্রর মতোই ছায়াপথের একটা অংশ মাত্র। আর এই মিল্কি ওয়ে গ্যালাক্সি বা আকাশপথ গঙ্গা ছায়াপথ তৈরি হয়েছে এমন নক্ষত্র তারা, যে কোটি কোটি নক্ষত্রগুলো একই সার্কেলে প্রদক্ষিণ করছে। কিন্তু দর্শক, এবার প্রশ্ন হল, আমরা তো সূর্যের চারিদিকে ঘুরছি, তাহলে সূর্য ও নক্ষত্রগুলো কাকের প্রদক্ষিণ করছে? উত্তর হল সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যা সূর্যের চেয়ে চল্লিশ লক্ষ গুণ বড়। এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল পুরো গ্যালাক্সিকে একটা সার্কেলে রেখেছে, যেমনভাবে আমাদের সূর্য, পৃথিবী, শুক্র, শনি, মঙ্গল সব গ্রহকে একটি সার্কেলে রেখেছে। এই গ্যালাক্সিও কিন্তু এত বড় কিছু নয়, বরং একটা আরও লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে একটা ছোট্ট ক্লাস্টারের একটা অংশ মাত্র। অন্যদিকে লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে একটা ক্লাস্টার তৈরি হয়। এই ক্লাস্টারও কিছু বড় কিছু নয়, বরং এমন লক্ষ লক্ষ ক্লাস্টার মিলে একটি সুপার ক্লাস্টার গঠিত হয়। আবার এমন অসংখ্য সুপার ক্লাস্টার মহাকাশে বিদ্যমান। এখন আপনারা খেয়াল করে দেখুন, এই সব কিছুর মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যায়। এই মহাবিশ্ব সব কিছুই কোনো না কোনো দ্বিতীয় বস্তুকে কেন্দ্র করে ঘুরছে। সেজন্য আল্লাহ তাআলা এরশাদ করেছেন, প্রত্যেক আপন আপন কক্ষপথে বিচরণ করে। দর্শক, এখানের আয়াতের অক্ষরগুলোর অবস্থান দেখুন। কুল্লুল ফি ফালাক এর মাধ্যমে মহান আল্লাহ দেখিয়ে দিয়েছেন কোরআন কিভাবে বিজ্ঞানময়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যখন মেরাজের রাতে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করছিলেন, তখন বায়তুল মামুরের অবস্থানরত ফেরেশতাদের কিন্তু নামাজ পড়তে দেখেননি, বরং দেখেছিলেন তারা কোনো কিছুকে কেন্দ্র করে তাওয়াফ বা প্রদক্ষিণ করছে। এই প্রদক্ষিণ এবাদতের সাথে কি সম্পর্ক? আল্লাহ তো বলেছেন ভূমণ্ডল এবং নভমণ্ডল সবকিছু আল্লাহর এবাদতে মশগুল। দর্শক, আপনারা কি জানেন আল্লাহ এই কথা কোন সূরায় বলেছেন? সূরা হজে।
আপনারা নিশ্চয় জানেন, হজের সময় সারা বিশ্বের মুসলমানগণ Islam এর সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরে গমন করেন এবং বারবার এই কাবা ঘরের চারপাশে তাওয়াফ করেন। এখন এই তাওয়াফ বা প্রদক্ষিণ করার উদ্দেশ্য কি? উত্তর হল, যখন মুসলমানগণ তাওয়াফ করেন তখন তারা একাই কাবা ঘর তাওয়াফ করেন না, বরং চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, গ্যালাস প্লাস্টার সব কিছু একসাথে আল্লাহর এবাদতে মশগুল হয়ে যায়। তারা কিন্তু আমাদের মতো করে সেজদা করে না বা এবাদত করে না, বরং আমরাই তাদের মতো করে তাওয়াফ বা প্রদক্ষিণ করে এবাদত করি। কিন্তু এই আয়াতে তো বলা হয়েছে সবাই আল্লাহকে সেজদা করছে। এ বিষয়ে মুফাসসিরগণ বলেছেন, সেজদার অর্থ শুধু আমাদের মতো সিজদা করা নয়, বরং আল্লাহর হুকুম অনুযায়ী চলাকে সেজদা বলা যেতে পারে, কারণ সেজদাও এবাদতের একটি অংশ। আর আল্লাহ তো এই আয়াতে শুধু চন্দ্র, সূর্য আর গ্রহ নক্ষত্রের কথা বলেননি, বলেন পাহাড়, পর্বত, গাছপালা, পশু পাখি সবার কথা বলেছেন। এরা তো সার্কেলের মতো করে ঘুরছে না। দর্শক, তার ব্যাখ্যাও বিজ্ঞান দিয়ে রেখেছেন। আজ থেকে হাজার বছর আগে প্রাচীন গ্রিসে একটি তত্ত্বের উদ্ভব ঘটে। সৃষ্টি জগতে সবকিছু একটি অ্যাটম বা ক্ষুদ্র কণা থেকে তৈরি হয়েছে, যে তত্ত্বের কথা পরবর্তী দুই হাজার বছর পর্যন্ত লোকজন ভুলে গিয়েছিল। কিন্তু আজ থেকে প্রায় দুইশো বছর আগে আঠারোশো শতকের এই তত্ত্বের উপর আবারও গবেষণা শুরু হয়। তখন বিজ্ঞানীদের গবেষণা থেকে জানা যায়, অ্যাটম সব থেকে ক্ষুদ্র কণা নয়, বরং এর ভিতরেও ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কণা রয়েছে, যেমন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন ইত্যাদি। প্রোটন এবং নিউট্রন অ্যাটমের একদম মাঝ বরাবর থাকে এবং ইলেকট্রন সর্বদা এর চারপাশে ঘুরতে থাকে, ঠিক এইভাবে যেভাবে প্ল্যানেট সূর্যের চারপাশে ঘুরতে থাকে আর নক্ষত্রগুলো ব্ল্যাক হোলের চারপাশে প্রদক্ষিণ করতে থাকে, যার অর্থ দ্বারা সৃষ্টি জগতে সবকিছুই নিজের ইচ্ছাই হোক বা অনিচ্ছায় কোনো না কোনো কিছুকে কেন্দ্র করে ঘুরছে। যখন কোনো মুসলমান কাবা ঘরে তাওয়াফ করেন, তখন তিনি সৃষ্টি জগতের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কণা, যেমন অ্যাটমের ভিতরের ইলেকট্রন থেকে শুরু করে সৃষ্টি জগতের সবচেয়ে বড় বস্তু প্ল্যানেট, স্টার, গ্যালাক্সি, এমনকি বায়তুল মামুরের অবস্থানরত ফেরেশতাদের সাথে এবাদতের সামিল হয়ে যান। আর তা হচ্ছে তাওয়াফ বা প্রদক্ষিণ। হতে পারে Islam এর তাওয়াফ করা অর্থাৎ Hoj অনেক বড় একটি এবাদত এবং Islam এর পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ।